আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতু। প্রিয় দর্শক, বগুড়ায় সাদ বিন আজিজুর রহমান তার মায়ের যেই ঘটনা, যে তিনি খুন করেছে বলে এটা অনলাইন সোশ্যাল মিডিয়াতে মানে ছয় লাভ। আসলে এই এই ঘটনার এখন আবার মোড় নিয়েছে, অন্য রূপ নিয়েছে। সাদ বিন আজিজুর রহমান তিনি তার মাকে খুন করেনি, তো এই তথ্যটা ভুল। এই তথ্যটা র্যাবের এই তথ্য দেওয়াতে ভুল প্রচার হয়েছে। সাদ বিন আজিজুর রহমানকে যখন পুলিশ নিয়ে যায় তখন পুলিশের জিজ্ঞাসাবাদে তে বলে যে আমি আমার মাকে খুন করিনি। তো পুলিশ তদন্তের এক পর্যায়ে ওই বাসার ভাড়াটিয়াকে তিনজনকে গ্রেফতার করে, দুজন পুরুষ একজন মহিলা। ওই ভাড়াটিয়া সাদ বিন আজিজুর রহমানের আম্মাকে মারে। সাদ বিন আজিজুর রহমানের আম্মা ওই ভাড়াটিয়ার কাছ থেকে পাঁচ থেকে ছয় মাসের ভাড়া পেত এবং সাদ বিন আজিজুর রহমানের আম্মা এক পর্যায়ে জানতে পারে যে তারা মাদক ব্যবসা করে, অশালীন অনৈতিক কাজে তারা ব্যস্ত আছে। তখন সে যখন জানতে পারে তখন বলেছে যে আপনারা বাসা ছেড়ে দিয়েন এবং ভাড়ার টাকা চেয়েছে। এই ভাড়ার টাকার চাওয়ার কারণে সাদ বিন আজিজুর রহমানের আম্মাকে এই শত্রুরা তাকে মেরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল। তো এটা সত্যতা এখন যাচাই হয়েছে। তো র্যাবের যেই তথ্য দেওয়ার ভিত্তির কারণে এটা বড় বড় বাংলাদেশের বড় বড় মিডিয়া, জাতীয় মিডিয়া সবাই প্রচার করতেছে। এইভাবে জিনিসটা আস্তে আস্তে ভাইরাল হয়, কিন্তু পরবর্তীতে এটার উপযুক্ত সত্যতা বের হয়ে আসলো। পুলিশ এটার তদন্ত যখন করে তখন এটা সত্যতা বের হয়ে আসে। তো তাদের ওই তিনজনকে গ্রেফতার করা হয়েছে এবং পুলিশ রিমান্ডে না নিয়েছে এবং বাকি আরও ঘটনা জানা যাবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।